সপ্তমীর দিন সন্ধ্যাবেলায় আমি আর বনু চলে গিয়েছিলাম তাহেরপুর ঠাকুর। আর আমরা দুজনই সব জায়গায় যাই, কারণ আমার কোনো তেমন বান্ধবী নেই কোথাও যাওয়ার।
দেখতে।
আর তাছাড়া আমরা দুজনই সব জায়গায় গেলে মনে হয় মজাটা বেশি হয়। আমরা চলে এসেছিলাম তাহেরপুরের সেই ভাইরাল প্যান্ডেল আর ঠাকুর দেখতে, এক টুকরো বেনারস, যেটা তোমরা হয়তো প্রায় সবাই দেখে ফেলেছো। আচ্ছা, তোমরা কে কে তাহেরপুরে ঠাকুর দেখতে এসেছো অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো, আমরা কিন্তু ভিআইপি লাইনেই দাঁড়িয়ে পড়েছিলাম টিকিট কেটে, মাত্র 20 টাকা। এর আগের বারও তাহেরপুরে ঠাকুর দেখতে এসে ভিআইপি টিকিটেই ঢুকেছিলাম।
নিয়ে
আর দেখো ভেতরে কতটা এমনি লাইনে দাঁড়ালে হয়তো আজকে আমাদের আর ঠাকুর দেখা হতো না।
ভিড়।
ওদিকে মা 100 বার ফোন করে যাচ্ছে বাড়ি আয় বাড়ি আয়। প্যান্ডেলের ভিতরে এসে তো একটুও দাঁড়াতে দিচ্ছিল না, তাড়াতাড়ি করছিল, এগিয়ে যেতে বলছিল। আর ওদিকে এগিয়ে গিয়ে ঠাকুর দেখা হয়ে গেলেই বার করে দিচ্ছিল। আর ওদিকে কিন্তু সন্ধ্যা আরতির ব্যবস্থা হচ্ছে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ। যারা সন্ধ্যা আরতি করছে ওদের নাকি মানে করবে আর কি যারা, তাদের নাকি বেনারস থেকে নিয়ে আসা হয়েছে, কিন্তু জানি না কোথার থেকে নিয়ে এসেছে। আর ওই মাঝখানে যে জলটা দেখছো, ওটা কিন্তু আমাদের এখানকার গঙ্গার জলই, মানে তুলে নিয়ে এসে এখানে ঢালা হয়েছে আর কি। এরপরে দেখো বাইরে থেকে যেইটুকুনি দেখা যাচ্ছে, ভেতরেও কিন্তু সেই একই জিনিসই দেখা যাচ্ছে এই প্যান্ডেলের ভিতর। আর এদিকে গঙ্গারতির প্রস্তুত করা হচ্ছে। আমরা যাওয়ার কিছুক্ষণ পর হয়তো শুরু হয়েছে, কিন্তু আমরা দেখতে পাইনি, আমরা ততক্ষণ বেরিয়ে গিয়েছিলাম। আর এদিকে দেখো প্যান্ডেলের পুরোটাই তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো আস্তে আস্তে তোমাদের ঠাকুর দেখাবো। ভেবেছিলাম ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গঙ্গারতিটা দেখে যাব, কিন্তু সেটা আর হলো কই, ওখানে দাঁড়াতেই দিচ্ছে না। আর জলের মাঝখানে দেখো কি সুন্দর একটা শিব ঠাকুর আছে। আর এদিকে দেখো আরও ডেকোরেশনগুলো মোটামুটি ভালোই লেগেছে আমার। পুরো মানে বেনারস ফিল না আসলেও অল্প অল্প আসছিল। জানি না কোনোদিন বেনারসে যেতে পারবো না কি, বাট এখানে দেখে নিলাম, বেশ ভালোই লাগলো। আর তারপরে চলো আস্তে আস্তে তোমাদের ভেতরটা ঘুরে দেখাই। এদিকে দেখো ভেতরে ঢুকতেও অনেকক্ষণ টাইম লাগছিল, কারণ প্রচুর লাইন ছিল, মানে ভিতরে প্রচুর ভিড় ছিল, তাই জন্য আগে ওদেরকে বার করবে, তারপর আর কি আমাদেরকে ভিতরে ঢোকাবে। আর এদিকে দেখো কথা বলতে বলতে ভিতরে চলেও এসেছি, আর সবাই ক্যামেরা নিয়ে প্রস্তুত ফোনের, যে মায়ের মূর্তির ছবি তুলবে বলে। এদিকে মায়ের মূর্তিটা আমার বেশ ইউনিকই লেগেছে, মানে মোটামুটি ভালোই করেছে, তোমরা নিজেরাই সেটা দেখে নাও। আমার কিন্তু এখানে মাকে দেখা কমপ্লিট। এবার কিন্তু এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাওয়ার পালা। ওদিকে আমার বুনুকে খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য এখানে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। এত ভিড়ের মধ্যেখানেও হারিয়ে গিয়েছিল। আর সেদিনকে পড়েছিল প্রচণ্ড গরম, মানে ভীষণই গরম, এত ভিড়ের মধ্যে তার উপর ভীষণ গরম পড়েছে। আর এখানে তো আমি একটা কুলার দেখে দাঁড়িয়ে পড়েছি, কারণ যা গরম লাগছিল ভাবছিলাম একটু হাওয়াটা খেয়েই নিই।
এরপর আস্তে আস্তে বাইরের দিকে চলে এসেছি। এবার আমাদের বাইরে বেরোনোর রাস্তা আর কি এটা। আচ্ছা, তোমরা তাহেরপুরে কে কে এক টুকরো বেনারসে গিয়ে গঙ্গারতি দেখে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমি না দেখতে পারলেও কি আর করা যাবে, ভিডিওতে দেখে নিয়েছি। আর এখানে দেখো বিভিন্ন প্রদীপ টদীপ জ্বালিয়ে প্রস্তুত করাচ্ছে। তখন আমার ভীষণই ইচ্ছা ছিল দেখার, কিন্তু কপালে নেই, কি আর করা যাবে। ওখান থেকে বেরিয়ে চলে এসেছি নেক্সট প্যান্ডেলে যাওয়ার জন্য। আর নেক্সট আমাদের অনেকটাই হাঁটতে হয়েছিল। আর ওপরের লাইটিংটা দেখো কি সুন্দর, তাই না? আর এরপরেই কিন্তু আমরা চলে এসেছিলাম নেক্সট প্যান্ডেলে। এটা ছিল বৃন্দাবনের প্রেম মন্দির, যেটা লাইনটা ছিল ভীষণই বড়। এখানে কোনো ভিআইপি টিকিটের ব্যবস্থা ছিল না, এর জন্য আমি আর লাইনে দাঁড়িয়ে ভেতরে ঠাকুর দেখতে ঢুকিনি, আমি শুধু বাইরের থেকে দাঁড়িয়ে প্যান্ডেলটা দেখে চলে এসেছি। তারপরে আর কি ওখান থেকে চলে যাচ্ছিলাম আমরা নেক্সট প্যান্ডেলের দিকে। এখানে যাচ্ছিলাম আমরা দেখতে দীঘার জগন্নাথ মন্দির। তার আগে তোমরা আবার লাইটিংটা দেখে নাও যে কি সুন্দর দেখতে। কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরে। আর এটা কিন্তু আমার মোটামুটি ভালোই লেগেছে। দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। এবার চলো, এখানেও আমাদের লাইনে দাঁড়াতে হবে। তার আগে দেখি ভিআইপি টিকিটের ব্যবস্থা আছে নাকি। হ্যাঁ, যেটা ভেবেছিলাম আছে, তাই জন্য 20 টাকা দিয়ে কেটে নিয়েছি ভিআইপি টিকিট। এবার চলো দাঁড়িয়ে যাই ভিআইপি লাইনে। ভিআইপি লাইনের কাছে গিয়ে দেখি এ তো পুরো নর্মাল লাইনের মতো একটা লম্বা লাইন। মানে আমি তো কখনো আশাই করিনি যে ভিআইপি লাইন এত বড় হবে। তোমরা সেটা নিজেরাই দেখে নাও। আমার তো মনে হচ্ছিল আজকে শেষ হবে বলে মনে হচ্ছে না। তো যাই হোক, এই লাইনে দাঁড়িয়ে আর কি দেখতে হবে। অলরেডি টিকিট কেটে নিয়েছি, এবার চলো যাওয়া যাক। কিন্তু ওদের অনেকক্ষণ টাইম লেগেছে, কি আর করা যাবে, এই গরমের মধ্যে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছিল। আর ওই যে দেখা যাচ্ছে আর একটা প্যান্ডেল, মানে একটা মাঠের মধ্যে এখানে তিনটে পুজো হয়। কথা বলতে বলতে কিন্তু আমরা ঢুকে পড়েছি প্রায় প্যান্ডেলের ভিতরের দিকে। আর ওই যে পাশে যে লম্বা লাইনটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু নর্মাল লাইন, মানে ওটা ভিআইপি লাইন না। আর এদিকে দেখো আস্তে আস্তে মোটামুটি এই লাইনটা ফাঁকাও হতে শুরু করলো, বেশ ভালোই লাগছে। জানি না কতটা কি ভিডিও করতে পেরেছি, কিন্তু যেইটুকুনি করেছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। হয়তো বেশি ভিডিও করতে পারিনি আমি। আর তাহেরপুরে এটাই আমার লাস্ট প্যান্ডেল ছিল দেখা, মানে বেশি ঠাকুর আমি দেখিনি, 3-4টে ঠাকুর দেখেই চলে এসেছিলাম ওখান থেকে। আর দেখো ভেতরটা পুরো মনে হচ্ছে দীঘায় চলে এসেছি। দীঘার জগন্নাথ মন্দির হওয়ার পর থেকে আমি দীঘায় যাইনি, কিন্তু এখানে পুরো দীঘার ফিলটা নিয়ে নিলাম। কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আচ্ছা, তোমরা কারা কারা কোথায় কোথায় ঠাকুর দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
আমি কিন্তু প্রায় সব জায়গায় ঠাকুর দেখে এসে এখন জ্বরে পড়েছি, এখন আমার জ্বর সারেনি। আর এরকম ভিডিও দেখতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, এরকম আরও অনেক ভিডিও আসছে। এবার চলো আস্তে আস্তে গিয়ে তোমাদের ঠাকুরটা দেখায়, অনেক তো কথা বলে ফেললাম। আর মেলাটা কিন্তু ভীষণ সুন্দর বসেছে দেখো। এবার চলো ভিতরের দিকে দেখি কি কি আছে, মানে শুধু কি ঠাকুরই আছে নাকি আরও সুন্দর সুন্দর ডেকোরেশন আছে। তোমরা হয়তো আমার গলা শুনে বুঝতেই পারছো যে কতটা ঠান্ডা লেগেছে। আসলে অনেকটা ঠান্ডা লেগেছে, মানে কথা বলতে পারছিলাম না, তাও অনেক কষ্টে ভিডিওটা এডিটিং করছি আর কি। আর এদিকে দেখো ভিতরের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে। আর ভিতরে ঢুকতেই যেইটা দেখলাম সেটা হচ্ছে বাবা ভোলানাথকে। বাবা ভোলানাথের একটা নতুন লুক আমি দেখলাম, বেশ ভালোই লাগলো দেখতে। আচ্ছা, তোমরা তাহিরপুরে এসে কে কে এই প্যান্ডেলটাই দেখতে এসছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আর এদিকে দেখো সবাই কিন্তু ক্যামেরা নিয়ে আস্তে আস্তে এগোচ্ছে, কারণ সামনে ছিল প্রচণ্ড ভিড়। ভেতরে ঢুকতেই যা দেখলাম সবাই এই জায়গাটা ভিড় করে আছে। তারপরে আমি ভাবলাম এখানে কি আছে, তারপরে দেখলাম এখানে আছে জগন্নাথ ঠাকুর, যাকে দেখার জন্য সবাই এত ভিড় করেছে। তো আমি জানি না তোমাদের ভালো করে দেখাতে পারলাম না কি, যা ভিড় ছিল, তাও আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করেছি। বেশ সুন্দর কিন্তু, তাই না? আর এদিকে দেখো এটা কিন্তু ওপরের ডেকোরেশন, ওপরের ডেকোরেশনটাও ভালো করেছে। এবার আমি তো মাকে খুঁজে পাচ্ছিলাম না, আমি ভাবলাম মা কোথায়, সবাইকে তো দেখে নিলাম। এবার আস্তে আস্তে আরেকটু ভেতরের দিকে যেতে হবে মার দেখা পাওয়ার জন্য। আর সামনেই ছিল প্রচণ্ড ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ যেমনটা, মানে লাইনটা তো এগোচ্ছেই না আর এগোচ্ছেই না। কথা বলতে বলতে কিন্তু মায়ের দেখা অবশেষে পেয়ে গিয়েছি। তবুও যদি ওখানে একটু ভালো মতন দাঁড়াতে দেয়, কিন্তু কিছুতেই দাঁড়াতে দিচ্ছিল না, ভেতরে ঢুকতে না ঢুকতেই বার করে দিচ্ছিল ওরা। আর এদিকে দেখো আগের মাকে তোমাদের শেয়ার করেছিলাম, আর এই মা অনেকটা কিন্তু একই রকমই সাজগোজ ডেকোরেশন। তো তারপরে এদিকে দেখো ওখান থেকে চলে এলাম আস্তে আস্তে বাইরের দিকে। বাইরের মাঠটায় কিন্তু প্রচুর বড় মেলা বসেছিল, কিন্তু মেলা ঘুরে দেখার টাইম আমার ছিল না। এরপরে টোটোতে উঠে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। ওই প্যান্ডেলটাই বাইরের থেকে দেখে চলে এসেছিলাম, ঠাকুর দেখিনি। ওখান থেকে চলে এসেছিলাম আমাদের এখানে বাদকুল্লায় একটা মাঠের মেলাতে। তো ওখানেই চলে এসেছি, একটু ফুচকা খাবো আর দেখি বুনু কি খায় সেটা খাবো। ফুচকা খাওয়ার পর আমরা এখানে চলে এলাম এই আইসক্রিমগুলো খেতে। মানে জানি না এগুলোকে কি আইসক্রিম বলে, বেশ হেভি সুন্দর টেস্টি টেস্টি লাগে আমার। তো বুনু খেলো, আমিও খেলাম। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।